manimalas vlog তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, এখন কিন্তু তোমাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে এখনও পুরোপুরি কিন্তু আমি সুস্থ হইনি, আর ভিডিও করতেও পারছি না, আর করলেও সেগুলোকে আমি ঠিক সময় এডিট করে তোমাদের সামনে আনতে পারছি না। তো যাই হোক, তোমরা দয়া করে একটুখানি আমাকে মনে রেখো, ভুলে যেও না। হয়তো একদিন গ্যাপে একদিন তোমাদের ভিডিও দেব, তো তোমরা প্লিজ একটু আমার চ্যানেলে প্রতিদিন চোখ রেখো। তো যাই হোক, আজকে যে বিষয়ে ভিডিওটা এনেছি সেটা হলো আজকে আমি, মা আর আমার ছেলে তিনজন মিলে চলে গেলাম বিশাল মেগা মার্টে। এর আগে বহু ভিডিও আমি ছেড়েছি বিশালকে নিয়ে, মানে বিশাল মেগা মার্টকে নিয়ে। তো আজকেও কিন্তু আমরা একটু টুকটাক জিনিস কিনতে বিশালে গেছিলাম। কী কী কিনেছি সেটা পরের ভিডিওতেই না হয় তোমাদের দেখাবো। সবার প্রথমে আমরা টোটো করে গেলাম নবজীবন, আর তারপর সেখান থেকে অটো করে চলে গেলাম বিশাল মেগা মার্টে। কাঁচরাপাড়ায় আসলে পরেই কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। মানে ঠিক নবজীবন যখন উঠলাম তখন ঢুকে পড়লাম কাঁচরাপাড়ায়, আর মনটা এত আনন্দে ভরে যায়। একদম জমজমাট এলাকা তো, 365 দিনই কিন্তু কাঁচরাপাড়া জমজমাট। বৃহস্পতিবারে আগে বন্ধ থাকতো, এখন দেখি বেশ কিছু দোকান বৃহস্পতিবারেও খুলে দেয়। আর যখন সেল থাকে তখন তো কোনো কিছুই আর বন্ধ থাকে না, সবটাই ওপেন থাকে। এই যে গোটা শীতকাল গেল, এই শীতে কিন্তু বৃহস্পতিবার করে বহু শীতের পোশাক রাস্তার দুপাশ জুড়ে বসেছে। আর আমি একবার দুবার গেছি, কিনেওছি। আর মা বলল এবছর শীতে আমি কিছু কিনতে পারলাম না। তো এবারে শীতটা তো মোটামুটি খারাপ কাটলো না, ভালোই কাটলো। আর আমি খুব বেশি জিনিস কিনেছি এমনটাও না। বিশালে আসলে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস আমরা এক জায়গাতেই পেয়ে যাই, আর যেটা আমার ভীষণ ভালো লাগে। অনেক কিছু কিনেছি, তোমাদেরকে সবটাই শেয়ার করে দেবো। আর জানো তো, একটা জিনিস কিনেছি পিসির জন্য, অর্থাৎ চৈতালি পিসির জন্য। পিসির সামনেই বার্থডে আসছে, পিসিকে ভাবলাম যে একটা গিফট দেবো কিছু, তো সেই জন্য পিসিরই কাজে লাগবে এরকমই একটা জিনিস পিসিকে কিনে দিলাম, সেটা তোমাদেরকে পরে ভিডিওতে দেখাচ্ছি। আজকের ভিডিওটা যে খুব বড় করলাম এরকম না, শুধু ওই কাউন্টারের মধ্যে থাকা জিনিস কটা নিয়েই ভিডিওটা, কারণ তিনটে ব্যাগ হয়েছে জানো তো, দুটো ট্রলি, এক হাতে ক্যামেরা ধরবো না ট্রলিগুলো ধরবো। আর তোজোর দুষ্টুমি তো তোমরা দেখতেই পাচ্ছ।
তো দেখো এই পর্যন্তই রেখেছি। আর তোজো জানো তো আজকে সারা বিশাল হামাগুড়ি দিয়ে বেরিয়েছে, মানে সারা বিশালের যে যে ফ্লোরগুলোতে গেছিলাম ও পুরো দু হাত দিয়ে ফ্লোরে হামাগুড়ি দিয়েছে, মানে দুষ্টুমি আর কিছুই না। তো দেখো কেনাকাটা করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।